রাধে রাধে কৃষ্ণা। লাড্ডুগোপাল বা গোপাল সোনা বাড়িতে থাকলে এই ছটি কাজ ভুলেও করবেন না। বাড়িতে লাড্ডুগোপাল প্রতিষ্ঠা করলে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হয়। শুধু গোপালকে এনে রাখলেই হবে না, তার নিত্য সেবা ভক্তি ভরে করুন। লাড্ডুগোপাল বাড়িতে থাকলে তাকে পরিবারের একজন সদস্য মনে করুন। একটা ছোট্ট বাচ্চা যেভাবে লালন পালন করা হয়, যত্ন করা হয়, তাকেও সেভাবে যত্ন করে সেবা করুন। এছাড়াও কিছু নিয়ম রয়েছে যেগুলো বাড়িতে লাড্ডুগোপাল থাকলে অবশ্যই পালন করতে হয়। এগুলো মেনে না চললে কোনো ফল তো পাওয়াই যাবে না, উল্টে পাপে পরিণত হতে পারে। চলুন সেগুলো জেনে নিই। নম্বর এক, বাড়িতে গোপাল সোনাকে একা রেখে সবাই একসাথে কোথাও যাবেন না। যদি গোপালকে নিয়ে যাওয়ার মতো হয় তাহলে নিয়ে যাবেন, আর তা না হলে একজন অন্তত বাড়িতে থাকবেন যে গোপালকে সেবা দিতে পারবে। নম্বর দুই, প্রতিদিন সকালে গোপালকে স্নান করিয়ে পোশাক পরিয়ে সাজুগুজু করাবেন। স্নানের জলে ফুল চন্দন দিন। আর বিভিন্ন পূজা পার্বণের দিন দুধ, দই, ঘি, মিশ্রি, গঙ্গা জল ও তুলসী পাতা দিয়ে অভিষেক করাবেন। নম্বর তিন, লাড্ডু গোপালকে প্রতিদিন তিনবার সেবা দিতে হয়। তাকে প্রতিষ্ঠা করার আগে তিনবার সেবা দেওয়ার মানসিকতা নিয়েই তারপর প্রতিষ্ঠা করাবেন। অন্য দেবতাকে দুইবার সেবা দিলেও লাড্ডু গোপালকে কিন্তু তিনবারই সেবা দিতে হয়। নম্বর চার, গোপালের প্রিয় খাবার হচ্ছে দুধ, দই, মাখন। আপনার সামর্থ্য অনুযায়ী মাঝে মাঝে তাকে এগুলো সেবাতে সংযোগ করতে পারেন। লাড্ডু গোপালের সেবা বা গোপাল পূজাতে অবশ্যই তুলসী পাতা দিবেন। তুলসী পাতা ছাড়া কিন্তু তার সেবা হবে না। তার চরণে এবং ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। নম্বর ছয়, বাচ্চাদের যেমন ঘুম পাড়ানোর সময় গান করে বাতাস দিয়ে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতে হয়, গোপাল সোনাকেও ঠিক সেভাবেই ঘুম পাড়িয়ে দেবেন। এবং গোপাল সোনা যেই ঘরে থাকেন সেই ঘরের জানালা রাতে অল্প একটু খুলে রাখবেন। এই নিয়মগুলো পালনের মাধ্যমে গোপাল সোনাকে আমরা খুশি রাখতে পারি, আর সে খুশি থাকলেই তো আমরা খুশি থাকতে পারবো। সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য আশীর্বাদ করবেন যেন সারা জীবন গোপাল সোনার সেবা করে যেতে পারি। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং পূর্ণ অভিলাষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রাধে রাধে।